একটি ফটোকপি মেশিন ১/৩ সেকেন্ডে দুইটি ফটোকপি করে, একই হারে ৪ মিনিটে কতগুলো ফটোকপি করতে পারবে? তো এখানে এই অঙ্কটি আমরা ঐকিক নিয়মের মাধ্যমে সমাধান করব। তো ঐকিক নিয়মে সমাধান করার আগে আমার দেখতে হবে প্রশ্নে কি চেয়েছে। প্রশ্নে চেয়েছে যে কতগুলো ফটোকপি, তাহলে ফটোকপিটা যেহেতু চেয়েছে কতগুলো ফটোকপি, তো এটা আমাদের শেষে দিতে হবে লাইনের। তাহলে আমরা লিখতে পারি যে ১/৩ সেকেন্ডে ফটোকপি করে, ১/৩ সেকেন্ডে ফটোকপি করে দুইটি, তাহলে এক সেকেন্ডে ফটোকপি করবে, এক সেকেন্ডে ফটোকপি করবে, এখানে 2 হবে আর উপরে উল্টে যাবে 3, তো এখানে 3 বসালাম। তারপরে প্রশ্ন বলছে 4 মিনিট, তাহলে মিনিটটাকে আমরা সেকেন্ডে পরিণত করব, 4 মিনিটকে সেকেন্ডে। তো 4 মিনিটকে যদি সেকেন্ডে পরিণত করি তাহলে হবে 4 60 কত 240, তাহলে 240 সেকেন্ডে ফটোকপি হবে, 240 সেকেন্ডে ফটোকপি হবে। তো এখানে 240 সেকেন্ডে বেশি ফটোকপি হবে, তাই এখানে সবগুলোই গুণ হবে। তাহলে 3 গুণ 2 গুণ 240, এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে হবে 3 দুগুণা 6, 6 240 হচ্ছে 1440 টি ফটোকপি করতে পারবে। তার মানে 240 সেকেন্ডে 1440টি ফটোকপি করতে পারবে। এখানে 1440ই হচ্ছে এই প্রশ্নের উত্তর।